কেউ প্লেনের টিকিট কেটে বিদেশে গিয়ে একটি সুন্দর ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখেছিল, কেউ বিদেশে গিয়ে ডাক্তারি পড়ার স্বপ্ন দেখেছিল, কোনো এক মা হয়তো বিদেশে থাকা তার মেয়ের সঙ্গে দেখা করার স্বপ্ন দেখেছিল, কেউ আবার বড় ডাক্তার হয়ে মানুষের জীবন বাঁচানোর স্বপ্ন দেখেছিল, কেউ বা আকাশে ওড়ার স্বপ্ন দেখেছিল। কিন্তু ১২ই জুন ২০২৫ দিনটি সবকিছু কেড়ে নিল। না তো কেউ গন্তব্যস্থলে পৌঁছাতে পেরেছে, না কেউ এই পৃথিবীর বুকে ফিরে আসতে পেরেছে। ওই প্লেনে থাকা কিছু আপনজন বিদেশে থাকা আপনজনের সাথে দেখা করতে যাচ্ছে, আবার কিছু বিদেশি আমাদের দেশের আপনজন হয়ে তাদের নিজের দেশে ফিরে যাচ্ছিল। কিন্তু আফসোস, সবার স্বপ্ন আলাদা হলেও মৃত্যু সবাইকে একই জায়গায় নিয়ে গিয়েছে। যারা দূর আকাশে ওই প্লেনের ভেতর ছিল তাদের স্বপ্ন স্বপ্নই রয়ে গেল, আর যারা মাটির কাছে ছিল তাদের স্বপ্নও সেখানেই থেমে গেল। কিছু এয়ার হোস্টেজ যারা হাসি মুখে যাত্রীদের পরিষেবা দিয়ে গেছে, তাদের সবাইকেই শ্রদ্ধাঞ্জলি জানাই। তাদের শুধু স্বপ্ন শেষ হয়ে যায়নি, তারা এই পৃথিবী ছেড়ে অনেক অনেক দূর চলে গেছে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Nishobdo Alap. মূল বিষয়ে যাওয়ার আগে আমি আপনাদের একটা কথা বলি। black box নিয়ে আমি কিছুক্ষণ পর আলোচনা করছি, তার আগে একদম ছোট্ট সংক্ষেপে আমি আপনাদের ঘটনাটা আগে বলে নিই। আমি জানি আপনারা সবাই জানেন, কিন্তু তবুও একটু মন দিয়ে শুনুন। ১২ই জুন ২০২৫ এয়ার ইন্ডিয়ার flight AI 171 Ahmedabad থেকে লন্ডনের উদ্দেশ্যে দুপুর ১টা ৩৯ মিনিটে রওনা দিয়েছিল। কিন্তু ওড়ার ৫ মিনিটের মধ্যে বিমানটি গুজরাটের মেঘানি নগরের লোকালয়ে ভেঙে পড়ে। বিমানটি যখন ৬২৫ ফুট উপরে, তখন ওই বিমানের পাইলট এয়ার ট্রাফিক কন্ট্রোলকে মে ডে কল করেন, অর্থাৎ বিপদ বার্তা দেন। এই মে ডে কল নিয়ে আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান,
তাহলে আমাদের চ্যানেলে গিয়ে ওই সম্পর্কে ভিডিও দেখতে পারেন।
এয়ার ট্রাফিক কন্ট্রোল ওই বিমানের সঙ্গে যোগাযোগ করার চেষ্টাও করেছিলেন, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই বিমানটি ৪০০ ফুট গতিতে নিচে নেমে ভেঙে পড়ে গুজরাটের মেঘানি নগরে। বিমানটি উড়তে শুরু করার পর হঠাৎ বাম দিকে বেঁকে যায়, আর তারপরেই এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। এই বিমানে মোট ২৪২ জন ছিলেন, তার মধ্যে ২৪১ জন নিহত, একজন আহত হয়েছেন। ২৪২ জনের মধ্যে ২৩০ জন যাত্রী ও ১২ জন বিমানকর্মী ছিলেন। air india ২৩০ জন যাত্রীর ন্যাশনালিটি কনফার্ম করেছেন। ১৬৯ জন ভারতীয়, ৫৩ জন ব্রিটিশ, ৭ জন পর্তুগিজ, একজন কানাডার নাগরিক ছিলেন। এবার আসি black box এর আলোচনায়। কোনো বিমান যখন ক্র্যাশ হয় তারপরেই black box এর খোঁজ শুরু হয়। AI 171-এর ক্ষেত্রেও সেটা হয়েছে। একটা যন্ত্র বলে দিতে পারে এই দুর্ঘটনার আসল কারণ।
13ই জুন AI 171 বিমানের black box খুঁজে পাওয়া গেছে। আগে আমাদের জানতে হবে এই black box আসলে কি। আপনারা হয়তো ভাবছেন black box কালো রঙের হয়, কিন্তু না, black box লালচে কমলা রঙের হয়। black বক্সের আবিষ্কারক ছিলেন একজন অস্ট্রেলিয়ান বিজ্ঞানী ডক্টর ডেভিড ওয়ারেন। 1953 সালে ডক্টর ওয়ারেন প্রথম flight মেমোরি ইউনিটের ধারণা দেন। 1958 সালে তিনি এর প্রথম কার্যকরী প্রোটোটাইপ তৈরি করেন। এরপর 1960-এর দশক থেকে বিশ্বের বিভিন্ন দেশে এটি বিমানে বাধ্যতামূলক করা হয়। ডক্টর ওয়ারেন নিজের বাবাকে হারিয়েছিলেন এক বিমান দুর্ঘটনায়। সেই অভিজ্ঞতা থেকেই তাঁর মাথায় আসে এই black বক্সের ধারণা। তার লক্ষ্য ছিল, যদি বিমানের ভেতরের শেষ মুহূর্তগুলো রেকর্ড করা হতো তাহলে হয়তো ভবিষ্যতে দুর্ঘটনা আটকানো যেত। black বক্সের মধ্যে থাকে দুটো মূল জিনিস। এক, সিভিআর অর্থাৎ ককপিট ভয়েস রেকর্ডার। দুই, এফডিআর অর্থাৎ flight ডাটা রেকর্ডার। এবার আপনাদের ককপিট ভয়েস রেকর্ডারটা কি সেটা বুঝিয়ে বলি। প্লেনের ককপিটে পাইলটদের সব কথাবার্তা, অ্যালার্ম, সাউন্ড সব রেকর্ড করে black box. লাস্ট 2 ঘন্টার ভয়েস রেকর্ডিংও ধরে রাখে। এইবার flight ডাটা রেকর্ডারটা একটু বুঝুন। প্লেন কতটা গতিতে উড়েছিল, কতটা উচ্চতায় ছিল, কোন বোতাম কখন প্রেস হয়েছে, সব ধরনের টেকনিক্যাল ডেটা ধরে রাখে এই black box. প্রায় 25 ঘন্টা পর্যন্ত ডেটা রেকর্ড রাখতে পারে এই black box. AI 171-এর দুর্ঘটনায় 242 জনের মধ্যে 241 জন প্রাণ হারিয়েছে। কিন্তু আমি আপনি সবাই প্রশ্ন করব, কিভাবে এমন হলো, কেনই বা এই দুর্ঘটনা ঘটল? তখন এই black box খুঁজে বের করে সবার সামনে সত্যিটা তুলে ধরা হয়। এই ডিভাইস বলে দেয় পাইলট শেষ মুহূর্তে কি বলেছিল, কোনো যান্ত্রিক গোলমাল হয়েছিল কিনা, প্লেন হঠাৎ কাঁপছিল কিনা, কোথায় ভুল হলো। এই black box একটা বেশ শক্তপোক্ত যন্ত্র, যা অন্যতম হালকা ধাতু টাইটেনিয়াম দিয়ে তৈরি। 1 ঘন্টা ধরে 11,000 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপ সহ্য করতে পারে, 3400 গুণ পর্যন্ত শক্তির ধাক্কা সহ্য করতে পারে। 20,000 ফুট জলের নিচে থেকেও ঠিকঠাক অবস্থায় থাকে এই black box. বিশাল ধ্বংসের মধ্যেও ডেটা সুরক্ষিত রাখে। black box যেখানেই থাকুক না কেন, এই যন্ত্র প্রতি সেকেন্ডে একবার করে পিং শব্দ পাঠায়। গবেষণাগারে বা সাবমেরিনের সোনার ডিভাইসে এই শব্দ ধরা পড়ে। শব্দটা খানিকটা বিপ বিপ এই রকম। 30 দিন পর্যন্ত এই পিং পাঠাতে পারে। এরপরে ব্যাটারি শেষ হয়ে যায়। তাই দুর্ঘটনার পরে যত তাড়াতাড়ি সম্ভব উদ্ধারকারী দল black বক্সটা খুঁজে পায় তত ভালো। এই শব্দ আমি বা আপনি শুনতে পাবো না, কারণ এই শব্দ আল্ট্রাসনিক রেঞ্জে থাকে।
আল্ট্রাসনিক শব্দ হলো এমন এক রকমের শব্দ যার কম্পনের হার বা ফ্রিকোয়েন্সি 20,000 হার্টজের বেশি হয়। মানুষ 20,000 হার্টজ পর্যন্ত শব্দ শুনতে পায়, তার বেশি নয়। মানে এত বেশি ফ্রিকোয়েন্সি বা কম্পনের হার যে মানুষের কান শুনতেই পায় না, কিন্তু বিশেষ যন্ত্র দিয়ে তা ধরা যায়। আচ্ছা, হার্টজ মানে কি এটা আপনারা অনেকেই জানেন হয়তো, আর কেউ কেউ হয়তো জানেন না। আমি ব্যাপারটা বুঝিয়ে বলি। হার্টজ হচ্ছে কম্পনের হার বা ফ্রিকোয়েন্সি পরিমাপ করার একক। কোনো বস্তু বা তরঙ্গ প্রতি সেকেন্ডে কতবার কম্পন হচ্ছে সেটা হার্টজ এককের সাহায্যে প্রকাশ করা হয়। আপনি যদি এক সেকেন্ডে 10 বার হাত নাড়েন তাহলে আপনার হাতের কম্পাঙ্ক হবে 10 হার্টজ। এবার নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পেরেছেন। AI 171 বিমানের পাইলট এয়ার ট্রাফিককে মে ডে কল করেছিলেন। কেন মে ডে কল করেছিলেন? বিমানের যান্ত্রিক ত্রুটি কি হয়েছিল? কেন এই দুর্ঘটনা ঘটল? বিস্তারিত সমস্ত তথ্য জানা যাবে এই black box থেকে। এই black box থেকে কি তথ্য উঠে আসে সেদিকে এখন তাকিয়ে গোটা বিশ্ববাসী। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন।